আমরার ফলাফেনে দুই গুল দিয়া ফরজ তরক করে, দুই গুল দিয়া ফলাফেনে ফরজ তরক করে। আপনার ফলাফেন দিলে যদি আমি এখন খেলা করাই, কেমনে ফরজ তরক করছে আমি নিজে দেখাই দিতাম পারাম। আপনার ফলাফেনে যে জিন্সের প্যান্ট ফিন্দে, আপনি খেয়াল করে দেখেন, প্যান্টটা হইলো নাভি থেকে মিনিমাম 4 আঙ্গুল অথবা 8 আঙ্গুল নিচে, ঠিক কিনা কও? তো ফরজ কি নাভির নিচের তে না নাভি সহ? তাইলে আমরার ফলাফেনে যে জিন্সের প্যান্ট ফিনলো, 4 আঙ্গুল নিচে অথবা 8 আঙ্গুল নিচে ফিসি দিয়া যাবে, টিকরা বেড়াইয়া দেখা যায়, তার ফরজটা রইছে নি আর উপরে দিয়া? কথা কেন রইছে নি? হেগুল দিয়া গিয়া প্যান্ট ফিনতো গিয়া পরে নিচে, আবার হেগুল দিয়া গিয়া আমরা তারা ষড়যন্ত্র কইরা টাকনুর নিচে এক বিগত, ঠিক কিনা কও? টাখনুর নিচে কাপড় পরা কি হালাল না হারাম? তাইলে এগুল দিয়া নাভির নিচে, হেগুল দিয়া টাকনির নিচে। তুমি মনে কইরো না প্যান্ট বানাইতো গিয়ে হেতারার কাপড় টান পড়ছে দেখে এগুল দিয়া বাইতে করে বানাইছে। কাফের বেদিনেরা ষড়যন্ত্র কইরা মুসলমানের ফুতাইত্রে বেহতার ভাইয়া তারা কয় তোরারে দুই গুল দিয়ে কবিরা গোনা করা, এগুল দিয়ে নিচে নামাইলাম, এগুল দিয়ে হেসরাইলাম, তোরারে কবিরা গোনা তোরার টেহা দিয়া তোরার প্যান্ট ফিন্দাইয়া মুসলমানের ফুতাই তোরারে কবিরা গোনা করান, ঠিক কিনা কও?